আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমি টিনা চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা সকাল থেকে শুরু করে দিছি। আর এই তো আমার আজকের ব্লগের শুরুতেই কিন্তু আমার বাড়ির যে দুই বিড়াল, সেই দুই বিড়াল আমার সঙ্গে আছে। আর এত বড় বাড়িতে পুরো বাড়িটাতে এখন একদম একা আমি আর আমার এই দুই বিড়াল। মা বাড়িতে নাই, মা হচ্ছে দাদি আবার অসুস্থ, দাদিকে নিয়ে আবার হসপিটালে ভর্তি হয়েছে, সাথে তো মা থাকতেই হয়। আর সকালবেলা ঘুম থেকে উঠে মাহি মসজিদে চলে গেছে, আমি উঠানটা ঝাড়ু দিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে এখন রান্না বসাবো। এই জন্য কলপার চলে আসলাম। এখন ভাতের চালটা ধুয়ে নিব। চুলাতে ভাত বসাই দিছি আর এখন তরকারি কেটে নিচ্ছি। আর বেগুন ভাজবো, বেগুনের চাক ভাজি করবো। আর হচ্ছে যেহেতু ছোটো মাছ বের করলাম, ছোটো মাছ, সিম, আলু আর পাকা টমেটো দিয়ে ছোটো মাছ রান্না করব। আর এই ছোটো মাছগুলো অনেক দিন হয়ে গেছিলো, তো এই জন্য ছোটো মাছগুলো ভেজে তারপরে হচ্ছে রান্না করব। বেগুনগুলো কাটা হয়ে গেছে, আর কেটে আমি আগে বেগুনগুলো ধুয়ে তারপরে হচ্ছে হলুদ, লবণ আর মরিচ দিয়ে মাখায় রাখবো। মাখায় মানে ওইটা আগে রেডি করে নিলাম। আর এখন হচ্ছে মাছের জন্য তরকারিটা কেটে মানে কেটে নেব। আর বেগুনটা কেটে ওইটা ধুয়ে তারপরে হলুদ, মরিচ এবং লবণ দিয়ে মাখায় রাখছি। আর এখন হচ্ছে তরকারি কেটে নেব। ছোটো মাছ রান্না করবো। ছোটো মাছের জন্য আলু, শিম আর হচ্ছে নতুন পেঁয়াজ। নতুন ছোটো মাছ এমনি নতুন পেঁয়াজ দিয়ে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। আর এখানে হচ্ছে আমি নতুন পেঁয়াজ দিই, ভাবিতে যেহেতু পেঁয়াজ তুলছে, মা কাটছিল, অনেকগুলা পেঁয়াজ দিছে, সেই পেঁয়াজ দিয়ে রান্না করব। আর এদিকে তরকারি কাটতে কাটতে মানে ভাতেরও বলক চলে আসতে। আর আমার আজকের এই ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অনেক ধন্যবাদ। আর সবাইকে বলছি ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন।
আর আমি যেহেতু হসপিটালে এসে খাবার দিলাম, এই জন্য মানে ভিডিও করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, এই জন্য পুরো রান্নাটা আর আমি ওইটা ব্লগটা রেডি করে নেই। আর আমাদের বাড়িতে আর কি বৃষ্টির সময় এদিকে পানি হয়ে যেত, এই জন্য একটু ইট দিয়ে গেঁথে নেওয়া হয়েছে যেন বাইরের পানিটা যেন এই পাশে না আসে। এই জন্য ওনারা যেহেতু ইট দিয়ে গাঁথার জন্য মাটি কাটছিল, রাস্তাটা আর কি বাড়ির মধ্যে ঢুকতে তো এটাই রাস্তা ছোট্ট একটা, মানে মাটি দিয়ে উঁচা হয়েছিল, ওই মাটিগুলো আমি কেটে সমান করে নিলাম। আর কিছু নতুন মাটি নিয়ে এসে এখানে রাস্তায় দিয়ে নিব। বাড়িতে যেহেতু মা নাই, আর মা থাকলে দুজনে একসাথে করতাম এই কাজগুলা। আমাদের বাড়িতে যেহেতু পুরুষ মানুষ নাই, মানে ছেলেদের কাজগুলা মেয়েদেরই করতে হয়, কিছু করার নাই। একা মেয়ে মানুষ হইলে যা হয়, একজন উপার্জন করে সে তো ঢাকাতেই থাকে। এই জন্য বাড়ির টুকটাক যা কাজ এগুলা হচ্ছে আমার আর মাকেই করতে হয়। মা থাকলে বেশি ভালো লাগে, মা করে, আমি আর কি পাশে থেকে থেকে মাকে একটু উৎসাহ দিই। কিন্তু আজকে মা নাই, আর মার আশাতে এগুলো ফেলে রাখাও ঠিক না। মা যেহেতু হসপিটালে গেছে, আর মার জন্য যদি আমি এগুলো রেখে দিই বিষয়টা আসলে খারাপ হয়ে যায়। এই জন্য ভাবলাম মা আসার আগে আমি এই কাজগুলো একটু গুছাই রাখি। আর মাটিটা দিয়ে আমি একটু মাটিটা বসাই নিয়ে পানি ছিটা দিয়ে নিয়েছি। আর আমার আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।